নমস্কার বন্ধুরা, আমি jayshree চলে এসেছি একটা নতুন recipe নিয়ে তোমাদের সঙ্গে গল্প করব বলে। আর তার জন্যে আমি নিয়ে নিয়েছি সবথেকে প্রথমে 1 কিলো gajar। আর এখন এই গাজরগুলোকে ধুয়ে ছুলে নেব। তাহলে gajar ছুলতে ছুলতেই একটা কথা আমার বন্ধুদেরকে বলি যে ঠান্ডার দিনে gajar প্রচুর পরিমাণে পাওয়া যায় আর গাজরের পুষ্টিমূল্য অনেক বেশি, অর্থাৎ এর মধ্যে যে পুষ্টি রয়েছে সেটা বহুগুণ। তার সঙ্গে গাজরের মধ্যে অনেক ভিটামিন এবং মিনারেলস পাওয়া যায়, যেটা আমাদের বড় বাচ্চা সকলের জন্যে খুবই উপকারী। তো এখন আজকে যে recipe বানাবো সেটা একটা চমক তোমাদের আগেই থাকলো। তো এখন গাজরগুলো যেহেতু ছোলা হয়ে গেছে, এখন গ্রেট করে নেব। আর আমার মনে হচ্ছে এই প্রসেস দেখে আমার বন্ধুরা অনুমান করে ফেলেছে যে আমি কি বানাচ্ছি। তাহলে আমি যেটা বানাচ্ছি সেই recipe হলো গাজরের halwa। কিন্তু এই যে বানানোর যে প্রসেস, এটা সম্পূর্ণ ইউনিক, তার জন্যে তোমাদের আমার সঙ্গে থাকতে হবে। এখন আমি কুকারের মধ্যে গাজরগুলো, অর্থাৎ গ্রেট করে রাখা যে গাজরগুলো সম্পূর্ণ ঢেলে দিলাম। অবশ্যই বলে রাখি, এই গাজরের পরিমাণ যেহেতু 1 কিলো, তাই এর মধ্যে 1 কিলো দুধ অ্যাড করলাম, অর্থাৎ সমপরিমাণ gajar তার সঙ্গে সমপরিমাণ দুধ। আর তার সঙ্গে অ্যাড করব 2 থেকে 3টে তেজপাতা আর 2 থেকে 3 চামচ ঘি। এটাই এর চমক, এটা একটা ইউনিক প্রসেস। এই কারণে বলছি যে এই প্রসেসে গাজরের halwa বানাবে তখন গাজরের কালার যেমন আগে ছিল ঠিক সেম পরে থাকবে। এখন কুকারে 2 সিটি লাগিয়ে বাস রেডি হয়ে গেল গাজরের halwa বানানোর ফার্স্ট স্টেপ। তো চলো নেক্সট স্টেপ দেখে নিই। নেক্সট স্টেপের জন্যে আমার বন্ধুদেরকে আমার সঙ্গে অবশ্যই থাকতে হবে। তার জন্যে কড়াইয়ের মধ্যে 3 থেকে 4 চামচ ঘি নিয়ে নিয়েছি। আর বন্ধুদের বলে রাখি, যদি তোমাদের ঘি কম কিংবা বেশি মনে হয় তোমরা তোমাদের পরিমাণ অনুসারে ঘি নিতে পারো। এখন আমি 3 থেকে 4টে কুটে রাখা এলাচ এই ঘিয়ের মধ্যে ঢেলে দিলাম। আর তার সঙ্গে এক মুঠো কাজু, এক মুঠো কিশমিশ এখন এই ঘিয়ের মধ্যে অ্যাড করে লো ফ্লেমে এটাকে ভাজতে থাকবো। তো আমার বন্ধুদের যদি এটা কম কিংবা বেশি ড্রাই ফ্রুটস ইউজ করতে ইচ্ছে হয়, তারা তাদের প্রয়োজনীয়তা অনুসারে এটা ব্যবহার করবেন।
আর আগে আমার এই যে ছোঁক, অর্থাৎ আমরা কোনো তরকারি বানানোর সময় ছোঁক রেডি করি তো সেম প্রসেসে আমি গাজরের হালুয়া বানানোর জন্য এই ছোঁকটা রেডি করলাম। আর যখন এটা রেডি হয়ে গেল, গাজরটাকে ঢেলে দিলাম, অর্থাৎ সিদ্ধ করে রাখা গাজর। আর এইভাবে বানালে গাজরের কালার, যেমন গাজর ঘষার আগে কালারটা কি সুন্দর থাকে, সেম কালার গাজরের হালুয়া তৈরি হয়ে যাওয়ার পরেও থাকবে। আমরা অনেকে বাড়িতে গাজরের হালুয়া পুরনো পদ্ধতিতে বানাই, তাতে কি হয়, গাজরের কালারটা পরে চেঞ্জ হয়ে যায়। কিন্তু সমস্ত বন্ধুদের আবার জানিয়ে রাখছি, এই পদ্ধতিতে কিন্তু গাজরের হালুয়ার কালার চেঞ্জ হবে না। আর এখন যেহেতু হালুয়া বানাচ্ছি তাই জন্য তো মিষ্টি দিতেই লাগে, আর তার জন্যে আমি 400 গ্রাম মতন চিনি এই হালুয়ার মধ্যে অ্যাড করে নিয়েছি। বাস, এখন কিন্তু অবশ্যই বন্ধুদের জানিয়ে রাখি, ফ্লেমটা একটু হাই রাখবে, তবেই তো এটা একটু শুকোবে। আর এটাকে আর একটু স্পেশাল করার জন্য আমি এক মুঠো আলমন্ড, তার সঙ্গে ফ্লেভার অ্যাড করার জন্য এলাচ গোটা চারেক দিয়ে এটার গুঁড়ো তৈরি করে নিলাম। বাস, এইদিকে আমার গাজরের হালুয়া রেডি হয়ে এসছে। এখন ঠিক নামাবার আগে ওই যে আলমন্ড এবং এলাচের পাউডার করেছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। কেন, এতে গাজরের হালুয়া আরও টেস্টি এবং ডিলিশিয়াস হয়ে যায়। আর আমি যে এইভাবে গাজরের হালুয়াটা বানাই না, এটা আমার ছেলের আর আমার কর্তামশাইয়ের সব থেকে পছন্দের, তারা খুবই পছন্দ করে। আর দেখো গাজরের দানাগুলোও কিন্তু একে অপরের থেকে একদম আলাদা করে তাকিয়ে আছে, দেখেছো কত সুন্দর হয়েছে। সেই জন্যই তো আমি তোমাদের বলেছিলাম যে আজকে যে গাজরের হালুয়াটা বানাবো সেটা একটা ইউনিক প্রসেস। তোমরা অবশ্যই বাড়িতে এই ধরনের, অর্থাৎ এই প্রসেসে গাজরের হালুয়া বানিয়ে খেয়ে দেখো, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তাহলে এখন গাজরের হালুয়া রেডি হয়ে গেছে, আমি আসি, টাটা, thank you so.